Quantum Wallet এর দুনিয়ায় বড় খবর, ATU Token এই মাসে লিস্টিং হচ্ছে নতুন এক্সচেঞ্জে। নতুন সুযোগ, নতুন ভবিষ্যৎ। পুরো রিভিউ আর লিস্টিং আপডেট আজকের ভিডিওতে। ডিসক্রিপশনে লিঙ্ক আছে, অ্যাপটিকে ডাউনলোড করে নিতে পারেন। প্রথমে আপনি লিঙ্কটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার অ্যাপের অ্যান্ড্রয়েড ভার্সন আছে, এখানে ক্লিক করলে আপনি সরাসরি ডাউনলোড করে নিতে পারেন। ওপেন করার পর আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ওয়ালেট ক্রিয়েট করবেন। তারপর আপনি এখানে রেফার কোড, এই রেফার কোড ইউজ করলে আপনি সাতু টোকেন পাবেন, যার ভ্যালু আছে এখন নশো ডলার। Quantum Wallet দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ সালে ডেবিউ করেছে ইউএসএ থেকে। এটি এমন একটি ওয়ালেট যা শুধু টোকেন রাখা জায়গা নয়, ATU টোকেনকে কেন্দ্র করে এটি গড়ে তুলছে এক শক্তিশালী ইকোসিস্টেম। বর্তমানে এটি সাপোর্ট করে বিএনবি ও ট্রন নেটওয়ার্ক। দু হাজার পঁচিশে কোয়ার্টার ওয়ানে শুরু হয়ে global expansion. ATU token listing হয় ডেক্স এ। এই বছরে কোয়ার্টার টু অর্থ এখন টেলিগ্রাম আপডেট অনুযায়ী এই মাসেই ATU টোকেনে আরও একাধিক চেকে লিস্টেড হচ্ছে। এটি নতুন বিনিয়োগকারীদের জন্য বড় সুযোগ। কোয়ার্টার থ্রি আর কোয়ার্টার ফোর দু হাজার পঁচিশের মধ্যে অ্যাক্টিভ মেম্বার যাবে তিরিশ লাখ ছড়িয়ে। টেস্টনেট ব্লক চেন চালু হচ্ছে। কোয়ার্টার ফোরে ATU Token থাকবে তিনটি বড় এক্সচেঞ্জে, টার্গেট এক কোটির বেশি মেম্বার। দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার সাতাশ চালু হবে মেননেট, লক্ষ্য একশো প্লাস অ্যাপ সার্ভিস, গুডেস ও দান খেতেও থাকবে ATU টোকেনের ব্যবহার। দু হাজার সাতাশ থেকে দু হাজার আঠাশ গ্লোবাল ব্লক চেন নিজস্ব নিজেদের অবস্থান, ভালো গ্রোথ হবে হাজার গুণ পর্যন্ত। দু হাজার তিরিশের পর হাইপ হাইব্রিড এক্সচেঞ্জ তৈরির মাধ্যমে এআই ড্রিভেন ট্রেডিং প্ল্যাটফর্ম আসবে, যা বছরে তিরিশ গুণ অ্যাসেট গ্রোথ টার্গেট করবে। Quantum Wallet ATU Token এই মুহূর্তে বিনিয়োগে এক কম্বিনেশন। এই মাসে এক্সচেঞ্জের লিস্টিং মানে বড় একটি ব্রেক থ্রু। আপনি যদি ব্লক চেন ফিউচারে আগ্রহী হন তাহলে এই সুযোগ মিস করবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর ভবিষ্যতে আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন।